হযরত ইব্রাহীম আলাইহিসসালাম যখন নমরূদের অগ্নিকুণ্ড থেকে সহি সালামতে বের হয়ে আসলেন, তখনও তার সম্প্রদায়ের লোকেরা ঈমান আনতে অস্বীকৃতি জ্ঞাপন করল। তখন তিনি বললেন, আমি মূর্তি পূজার স্থান ছেড়ে এমন জায়গায় চলে যাব যেখানে স্বাধীনভাবে আমার রবের ইবাদত করতে পারব। সত্বর তিনি আমাকে এমন স্থানের পথ বাতলে দিবেন। সূরা সাফফাত আয়াত নিরানব্বই। এরপর তিনি স্বীয় স্ত্রী হযরত সারা আলাইহিসসালামকে নিয়ে নমরুদের নির্যাতন থেকে বাঁচার জন্য বাবিল শহর থেকে শাম দেশে হিজরতের উদ্দেশ্যে বের হলেন। হযরত সারা আলাইহিসসালাম ছিলেন যুগের শ্রেষ্ঠ সুন্দরীদের একজন। এদিকে তৎকালীন সময়ে মিশরের বাদশার স্বভাবজাত ধর্ম ছিল যে কোনো সুন্দরী মহিলার ইজ্জত লুণ্ঠন করা। এজন্য দেশের বিভিন্ন স্থানে সে লোক নিয়োগ করে রেখেছিল, যাদের কাজ ছিল সুন্দরী সুন্দরী রমণী বিভিন্ন স্থান থেকে পাকড়াও করে আনা, অতঃপর বাদশাহের কাছে পেশ করা। সে যুগে সুন্দরী রমণীদের জন্য উক্ত বাদশার কবল থেকে রেহাই পাওয়া ছিল বড় দুরূহ ব্যাপার। পথ চলতে চলতে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম স্বীয় স্ত্রীকে নিয়ে যখন বাবিলের সীমান্ত পাড়ি দিয়ে মিশরের সীমান্তে প্রবেশ করলেন, তখনই মিশরের বাদশাহ সাদেব বিন সাদেব, মতান্তরে সিনান বিন উলওয়ান অথবা ওমর বিন ইমরুল কাইস এর বাহিনী হযরত ইব্রাহীম আলাইহিসসালামের কাছে জিজ্ঞেস করল, আপনার সঙ্গে এই মহিলাকে? হযরত ইব্রাহীম আলাইহিসসালাম শুনেছিলেন, কোনো রমণীর সাথে তার আপন ভাই অথবা পিতা থাকলে তাকে ছিনিয়ে নেওয়া হয় না। তাই তিনি জবাব দিলেন, এ আমার বোন, অর্থাৎ ধর্মীয় বোন। এছাড়াও তিনি চাচাতো বোনকে বিবাহ করেছিলেন, সেদিক থেকেও বংশগত বোন। একথা বলেও হযরত ইব্রাহীম আলাইহিসসালাম রেহাই পেলেন না। শেষ পর্যন্ত তারা হযরত সারা আলাইহিসসালামকে ছিনিয়ে নিয়ে বাদশাহের হাতে অর্পণ করল। বাদশাহ এত সুন্দর রমণী দেখে প্রায় হুঁশ হারিয়ে ফেলল এবং তখনই তাকে বেইজ্জতি করার জন্য শাহী মহলের খাস কামরায় প্রবেশ করালো। এদিকে স্ত্রী হাতছাড়া হয়ে যাওয়ার সাথে সাথেই হযরত ইব্রাহীম আলাইহিসসালাম আল্লাহর শরণাপন্ন হয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা কুদরতিভাবে হযরত ইব্রাহীম আলাইহিসসালামের জন্য সমস্ত প্রাচীর এবং গাছপালার আবরণ উঠিয়ে দিয়ে বাদশার খাস মহলে সারা আলাইহিসসালামের অবস্থান স্বচ্ছ কাচের ন্যায় পরিষ্কার করে দিলেন, যাতে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম স্বীয় স্ত্রীর সাথে বাদশার আচরণ ও কার্যকলাপ স্বচক্ষে দেখে স্ত্রীর সতীত্বের ব্যাপারে সন্দেহমুক্ত থাকেন। কেননা হযরত ইব্রাহীম আলাইহিসসালাম চরিত্রগত সব ধরনের অসৎ আচরণকে সর্বাবস্থায় বড় ঘৃণা করতেন।
এদিকে শাহী মহলে খাসকামরায় অসৎ উদ্দেশ্যে বাদশাহ যখনই হযরত সারা আলাইহিস সালামের দিকে হাত প্রসারিত করতে উদ্যত হল, তখনই বাদশাহের হাত সম্পূর্ণ বিকল হয়ে গেল। তৎক্ষণাৎ বাদশাহ বিকলতা লাঘবের জন্য হযরত সারা আলাইহিস সালামের কাছে ক্ষমা প্রার্থী হল। তখন হযরত সারা আলাইহিস সালামের দোয়ায় সে আবার হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। এরপর সে আবার অসৎ উদ্দেশ্যে হাত বাড়াতে চাইলে দ্বিতীয়বার হাত বিকল হয়ে গেল। বাদশাহ আবার ক্ষমা প্রার্থী হয়ে দোয়া ভিক্ষা চাইল। তখনও হযরত সারা আলাইহিস সালাম আবার দোয়া করলে সে পুনরায় হাতের মধ্যে পূর্বের মতো শক্তি ফিরে পেল। এরপর সে আবার তৃতীয়বার অসৎ উদ্দেশ্যে হাত বাড়াতে চাইলে তৃতীয়বার আবার হাত বিকল হয়ে গেল। বাদশাহ এবার খুব কাকুতি মিনতি করে ক্ষমা চাইল এবং ওয়াদা করল যে আর কখনো এমন কাজ করবে না। তখন হযরত সারা আলাইহিস সালাম আবার দোয়া করলে হাতের মধ্যে পূর্বের শক্তি ফিরে পেল। বাদশাহ এবার পরাজিত চেহারায় কোন রকম কামরা থেকে বের হলো এবং দারোয়ানকে ডেকে বলল, তোমরা এটি কি নিয়ে এসেছ? এ তো মানুষ নয়, বরং জান্নাতের হুর। যাও যাও, একে আজাদ করে দাও আর এর খেদমতের জন্য হাজেরা নামক বাদী দিয়ে দাও। তাই দেয়া হলো। হযরত সারা আলাইহিস সালাম ও হাজেরা উভয়ে যখন হযরত ইব্রাহীম আলাইহিস সালামের কাছে পৌঁছালেন তখন তিনি নামাজে লিপ্ত ছিলেন। হাতের ইশারায় তিনি নামাজেই হযরত সারা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, কি খবর? তখন ওই শরীয়তের নামাজের মধ্যে ইশারায় কোনো কিছু জিজ্ঞেস করা জায়েজ ছিল। হযরত সারা আলাইহিস সালাম জবাব দিলেন, আল্লাহ তাআলা পাপিষ্ঠের চক্রান্ত নস্যাৎ করে দিয়েছেন, আর হাজেরা নামক এই বাদী আমি উপহার পেয়েছি। এদিকে হযরত সারা আলাইহিস সালাম এর গর্ভে এ পর্যন্ত কোনো সন্তান হয়নি বলে তিনি নিজেকে বন্ধ্যা মনে করতেন। তাই তিনি স্বামীর নিকট হাজেরা নামক বাদী পেশ করে আরজ করলেন, আপনি একে বিবাহ করেন, তাহলে হয়তো তার থেকে আপনার কোনো সন্তান হবে। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম তাকে আজাদ করে বিবাহ করলেন এবং এই বলে দোয়া করলেন যে, হে আমার রব, আমাকে এমন সন্তান দান করুন যে হবে সৎকর্মশীলদের থেকে। সূরা সাফফাত আয়াত একশো। ফলশ্রুতিতে হাজেরা আলাইহিস সালামের গর্ভে ইসমাঈল আলাইহিস সালামের জন্ম হয়। হাজেরা আলাইহিস সালাম মা হবার পরে সারা আলাইহিস সালাম এর মা হবার ইচ্ছা জাগে, কিন্তু সে সময় সারা ও ইব্রাহিম আলাইহিস সালাম দুজনেই বৃদ্ধ ছিলেন। অতঃপর আল্লাহ তাআলা তাদের ইচ্ছা পূরণ করে সুসংবাদ পাঠিয়ে সারা আলাইহিস সালাম এর মা হবার কথা জানালেন। এর কিছুকাল পর সারা আলাইহিস সালামের গর্ভে হযরত ইসহাক আলাইহিস সালাম এর জন্ম হয়। তিনি ইসমাঈল আলাইহিস সালামের থেকে তেরো বছরের ছোট ছিলেন।